ফিনিশিংটা আমি করে নিচ্ছি। এটা লং লেয়ার। হ্যালো গাইস, এখন আমি আপনাদের জন্য লং লেয়ার দেখাবো। আপনারা রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের জন্য দেখাবো। আমি লাভলি দিও, আমি শুরু করছি। ওনার চুল লং, এই লেয়ার করবো এখন। এইটুকু একবারে ফ্ল্যাট, যেগুলি কাটলে না এতটুকু কাটছি।
যেহেতু চুল বেশি ছোট করবে না, লং লেয়ার কাটবে, চুলের ল্যান্ডটা বড় রাখবেন, সেহেতু আমি জাস্ট স্লাইড স্লাইড সেটিং হতে যতটুকু প্রয়োজন এতটুকুই আপনার চুলটা কাটছি। এখন চুল কাটার প্রায় শেষের দিকে, কাটার ফিনিশিংটা আমি করে নিচ্ছি। Just long লেয়ার। আমার মোটামুটি শেষ। এখন চুল কাটার ফিনিশিংটা।
এর আগেও তো আপনি আমাদের এখানে চুল কেটেছিলেন, তাই না ম্যাম?
জি।
তখন you cutting ছিল, আজকে লেয়ার কাট। এটা নিয়মিত আমাদের ফিনিশিং দিচ্ছি আপনার চুলের hair cutting, layer, long layer. Hello guys, এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক thanks. Raise beauty কেয়ারের সঙ্গে থাকবেন। তো দেখেন লং লেয়ার, এই যে লং লেয়ার কেটেছি আমি এখন, দেখেন। আর যারা যারা নতুন কাজ শিখছে তাদেরকেও দেখার জন্য সুযোগ করে শেয়ার করবেন, সুযোগ করে দিবেন, দেখবেন, বেশি বেশি দেখবেন। Thank you আপনাদেরকে।